বাম, তোরে মাইরালবাম, তোরে কুইটা কুইটা মুরায়া মুরায়া কাইটা ছিলা ভইনি তোরে লবণ লাগাই আম। তুই কিতা মনে করছস তুই?
সিকান্দার ভাই, সিকান্দার, তুমি তুমি এইখানে? হ্যাঁ,
ভইনির কথা শুনলে শৈল জ্বললে যায়। আমি এনে রে তুই এটা জিজ্ঞাস না? হ্যাঁ, তুই গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
ও গানটা তুমি শুনেছো? আসলে আমি ছোটবেলা থেকে গান গাই, আমার গলাও অনেক সুন্দর ছিল, একটু ফেটে গেছে এখন। ঠিক আছে, তুমি যখন শুনতে চাচ্ছ আমি গাচ্ছি। তুমি যেখানে আমি সেখানে।
এই চুপ কর, তোর জুলফির লগে দড়ি বাইন্ধা তোরে লটকায় রাখবো, তুই চিনস আমারে?
জি সিকান্দার, তুমি এভাবে আমার সাথে আচরণ করছো কেন? তুমি এবার ও তোমাকে তো এখন তুমি বলা আসলে সমুচিত হবে না। আমি এখন থেকে তোমাকে আপনি বলে ডাকবো এবং ভাইজান বলে ডাকবো। সিকান্দার ভাই, আপনি ভালো আছেন ভাই?
আরে ভেগার রে, ভেগারের ঘরে ভেগার, তুই আমার গ্রামের বাড়িতে তুই আয় পড়ছস। তোরে আমি আপনার আমি এতভাবে বুঝাইছি ভাই যে ভাই আমার পক্ষে সম্ভব না, আমার বোনের আপনার লগে বিয়ে দেওয়া সম্ভব না। আপনি যদি ভালো হইতেন একটা কথা ছিল, আপনি তো ভালো না রে ভাই, আপনি তো একটা পাগল ভাই।